অনেক কল আসে, ফোন আসে যে হুজুর সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা, এই আ'লা এটা কোন মাদ, এটা মানে কয় আলিফ টান হবে, কেন টান হবে? হ্যাঁ, তো এই টাইপের আছে ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, হ্যাঁ, তারপর নাহার ইযা তাজাল্লা, উনসা তাশাত্তা, লিল ইউসরা, এই শব্দগুলো সেম, এগুলো কোন মাদ হবে বলবো? এটা মধ্যে তবাই, কেউ কেউ বলেন এটা মধ্যে বদল। কি বললাম?
এটা মধ্যে তবাই, কেউ কেউ বলেন মধ্যে বদল।
কেন মাদ্দে বদল বলেন তিনারা এবং কেন মাদ্দে তবাই বলেন তিনারা, এটা পার্থক্য মানে যুক্তিসহ আমি বলে দেবো ইনশাআল্লাহ। এটা বলার পর সাথে সাথে আমি বললে আবার দাঁড়িয়ে একভাবে শোনাই দিতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু পরিমাণ মনোযোগ দিয়ে এখন শোনেন এটা। আচ্ছা, আ'লা এটা তালিল করে এটা আ'লা হয়েছে, সংক্ষেপ করা হয়েছে। কি করে? তালিল করে। তালিল কি এটা এত কিছু মানে বিস্তারিত বুঝতে হবে না, যেটা জরুরি অতটুকুই বলতেছি। আ'লা এই শব্দটা মূলত ছিল আ'লাইয়া। কি ছিল? কি ছিল? আ'লাইয়া ছিল। ইয়ার ওপর কি ছিল? জবর ছিল। এখানে সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা, ইয়ার মধ্যে কি আছে? খালি, তাই না? খালি। ধরেন এখন কিভাবে খালি হইল জবরটা, কিভাবে কি হইল? আরবি গ্রামার অনুযায়ী জবর সবসময় তার ডান পাশে বাম পাশে কি চায়? কি চায়? আলিফ চায়। জের সবসময় তার পরের হরফটা কি চায়? ইয়া চায়, ইয়া সাকিন চায়। এবং পেশ তার পরের হরফটা কি চায়? ওয়াও চায়। ওয়াও চায়, তার ডানে কি থাকুক? পেশ থাকুক। যেমন আ মানা, এটা সহজ নাকি আমানা? আমান সহজ কোনটা? আমানা। তা আমানাটাও মূলত কি ছিল? আ মানা ছিল। তো এদিক দিয়ে জবর, ওদিক দিয়ে কি হয়ে গেছে? আলিফ হয়ে গেছে। আলিফ চাইছে, এই জন্য আলিফ হয়ে গেছে। এটা মানে জবরটাই চাইছে, তারপরের হরফটা আলিফ হয়ে গেছে, আমানা হয়ে গেছে। সেম ভাবে জবর সবসময় কি চায়? তারপরের হরফ আলিফ আসুক।
সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, এখানে লাম আর ইয়া, লা ইয়া, লা ইয়া, শেষের দুইটা অক্ষর নিয়ে কি আমাদের কথা। লামের উপর কি আছে? লামের উপর কি আছে? আবার তারপরের হরফ ইয়ার উপর কি আছে? জবর আছে। তো লামের জবর চাচ্ছে যে তারপরের ইয়াটা কি হয়ে যাক,
আলিফ হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? সহজের কারণে এটা এই ইয়ার জবরটাকে সাকিন করা হয়েছে, ইয়াটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। বুঝতে পেরেছেন? তো কি হয়েছে?
আলা
আলা হয়েছে। তাহলে এখানে আমরা কি পাইলাম? জবরের বাম পাশে খালি আলিফ। জবরের বাম পাশে কি পাইলাম? খালি আলিফ। জবরের বাম পাশে খালি আলিফ হইলে এটা কোন মাদ? মধ্যে তবাই। এই জন্য তিনারা এটাকে মধ্যে তবাই বলেন। আবার কেউ কেউ বলেন এটা মাদ্দে বদল। তিনাদের বক্তব্য হচ্ছে যে বদল অর্থ কি বলেন তো? বদল অর্থ কি বুঝেন? পরিবর্তন করা। এই যে এখন ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে না, হ্যাঁ, এই জন্য এটাকে মাদ্দে বদল বলে। তবে এই মতটা দুর্বল, এই মতটা দুর্বল। এখন বোঝা আসলো? বোঝা আসছে? সবাই বুঝছেন নাকি? কে কে বুঝছেন হাত উঠান তো। সবাই হাত উঠাইলেন। কে বলতে পারবেন? দেখি এদিকে আসেন, বলেন। আলা বলেন।
আলা শব্দটা এখানে লামের পরে যে ইয়াটা আছে,
আলাটা কি ছিল?
আলাটা মূলত আলা ইয়া ছিল।
হ্যাঁ,
এটাকে ইয়াটাকে প্রথমে পরিবর্তন করা হয়েছে জবরের কারণে। জবরে চায় তার
তারপরে
সাথে আলিফ থাকতে, এজন্য এই জবরের চাওয়ার কারণে ইয়াটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে।
হুম হুম আলা, গুড।
এখন হয়ে গেল আলা। আর এটাকে দুই ধরনের কথা বলা হয় মধ্যের ক্ষেত্রে, মধ্যে তবেই আর এটাকে মধ্যে বদল বলা হয়।
হুম,
তো যিনারা মধ্যে তবেই বলেন, এনাদের উদ্দেশ্য হলো যে এখানে আলিফের পরে,
উদ্দেশ্য তাদের বক্তব্য
তিনাদের বক্তব্য হলো যে এখানে
জবরের
জবরের পরে আলিফ আসছে, এই হিসাবে মধ্যে তবেই।
মধ্যে তো ভাই
আর যিনারা এই কথা বলেন যে মধ্যে বদল, এনারা বলেন যে এখানে ইয়ার পরিবর্তে আলিফ আসছে, যেহেতু এখানে পরিবর্তিত হয়েছে এই জন্য মধ্যে বদল।
মাশাআল্লাহ বলেন। আগে যদি আমি এই কথাগুলো না বলে শুরু করতাম তাহলে কিন্তু আপনারা এতটা মনোযোগী হইতেন না। আর এতটা মনোযোগী যদি না হইতেন তাহলে আপনারা হয়তো শিখতে পারতেন না, বুঝতে পারতেন না। আমাদের মূল লক্ষ্যটাই ছিল শিখা। আমাদের শিখা হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। ঠিক আছে, শুকরান।